মুর্শিদাবাদ জেলা পরিষদের তত্ত্বাবধানে রবিবার হরিহরপাড়া থানার নসিপুর এলাকায় আব্দুল রশিদের বাড়ি থেকে এহসান শেখের বাড়ি পর্যন্ত হাইড্রেন নির্মাণ কাজের শুভ উদ্বোধন করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান। এদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর, হরিহরপাড়া পঞ্চায়েত প্রধান গৌতম কুমার দাস, পঞ্চায়েত সমিতির সদস্যা পিঙ্কি খাতুন, বিশিষ্ট সমাজসেবী শাহানুজ্জামান শেখ, শাপিনুল বিশ্বাস, আমিনুল ইসলাম খান, আলমগীর খান সহ জনপ্রতিনিধিরা। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল জল নিকাশি হাইড্রেনের। গ্রামবাসীদের কথা ভেবে জেলা পরিষদের সদস্য জিল্লার রহমানের উদ্যোগে এদিন 430 মিটার হাইড্রেনের কাজের শুভ উদ্বোধন করা হয়। বরাদ্দ অর্থ 38,82,533 টাকা। হাইড্রেনের কাজ শুরু হওয়ায় খুশি গ্রামবাসীরা।
সবাইকে ধন্যবাদ। জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেবও আছেন, কন্ট্রাক্টর যিনি এই কাজটা করবেন উনিও উদ্বোধন আছেন। আজকে কর্মসূচি বলতে আমাদের জেলা পরিষদের তত্ত্বাবধানে হরিহরপাড়ার গ্রাম পঞ্চায়েতের মধ্যে নসিপুর গ্রামে একটা ড্রেনের শুভ উদ্বোধন হলো। প্রায় 38,82,000 টাকার মূল্য দিয়ে একটা ড্রেন তৈরি হবে। তাই আমরা সবাই উপস্থিত হয়ে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ মহাশয় ছিলেন, উপস্থিত ছিলেন এখানকার প্রধান গৌতম কুমার দাস মহাশয় থেকে এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার ময়না খাতুন এবং উপস্থিত এখানকার লোকাল নেতৃবৃন্দ টুকু ভাই থেকে নিয়ে আমাদের চাচা উপস্থিত, এখানকার সেলিম মেম্বার আছে, আবার বকুল বকুল নাকি না নেই, আচ্ছা বাদবাকি এখানে সরপুরে প্রধানের প্রতিনিধি আছেন। হ্যাঁ, সবাই মিলে আমরা আজকে এখন জেলা পরিষদের ইঞ্জিনিয়ার সাহেব আমাদের সভাগত সাহেব আছেন এবং কন্ট্রাক্টর আমাদের সালাউদ্দিন খান্না সাহেবও আছেন। সবাইকে নিয়ে আমরা এই শুভ উদ্বোধন করলাম। জল নিকাশি ব্যবস্থাটা খুবই প্রয়োজন, কেন কি এখানে যেভাবে ওয়াটার লগিং হয়, বৃষ্টির জল বলেন আর বাড়ির নোংরা জল যখন যায়, এখানে জল জমে এই জায়গাটায় খুবই অসুবিধা বোধ হয়। তাই আজকে আমাকে এখানকার লোকাল নেতৃত্ব এবং মেম্বার পিঙ্কি আমাকে বলেছিল যে এখানে একটা ড্রেন যদি হয় তো খুবই সুবিধা হবে। সেই অনুযায়ী আমি জেলা পরিষদে আবেদন করে আজকে এই ড্রেনটা পেয়েছি। তাই আমরা সবাই মিলে এসে আমরা উদ্বোধন করলাম। প্রায় 430 মিটার মতো কাজ হবে, 38,82,000 টাকা। হ্যাঁ, হাইড্রেন।
নসিপুর গ্রামের আজকে খুব ভালো একটা দিন। নসিপুরের দীর্ঘদিনের দাবি যে এখানে যে পানি জমে যায় বর্ষার সময়, সেই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা ছিল না এবং সেই সমস্যার কথা বারবার আমাদের জেলা পরিষদের সদস্য জিল্লার রহমানকে বলার পর তার চেষ্টায় জেলা পরিষদের মাধ্যমে প্রায় 39 লক্ষ টাকা ব্যয়ে 430 মিটার ড্রেনের স্যাংশন হয়েছে। আজকে আমরা তার সবাই মিলে জিল্লার রহমান সহ এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, প্রধান, অঞ্চল সভাপতি সবাই মিলে আমরা এক কথায় নেতৃত্ব আজকে এসেছি। তার উদ্বোধন, কাজের উদ্বোধন শুরু হবে, উদ্বোধন হবে এবং অলরেডি কাজও আজকে প্রায় শুরু হয়ে যাবে। খুব তাড়াতাড়ি হয়তো 10 দিন থেকে 15 দিনের মধ্যে এই কাজ শেষ হবে। আশা করছি আগামী যে বর্ষা মরশুম আসবে, সে বর্ষা মরশুমে নসিপুরের যে জ্বালা যন্ত্রণা, জল জমে যাওয়া, সেই যন্ত্রণা থেকে তারা মুক্তি পাবে।
আপনি কি ইনকাম ট্যাক্স, জিএসটি, কোম্পানির রেজিস্ট্রেশন, ট্রেডমার্ক করতে চাইছেন, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না? আজই চলে আসুন আমতলায় সেরা ট্যাক্স পরামর্শদাতা ট্যাক্স মিত্রতে, আর পেয়ে যান সমস্ত সমস্যার সমাধান একই ছাদের তলায়। আমাদের পরিষেবা income tax return, GST registration, return, contractor licence, company registration. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9733882066 এই নম্বরে। আমাদের ঠিকানা আমতলা, কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ 742121।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।